আমবাসা মহকুমার অধীনে sangma পাড়াতে নির্মাণ হচ্ছে একটি প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিং নির্মাণে কাজ করছেন মোহনলাল সিনহা নামে এক ঠিকাদার। এই ঠিকাদার তার লাভের জন্য লো কোয়ালিটি এবং নিম্নমানের কাজ করে চলেছে। এসব নিম্নমানের কাজ দেখে অভিযোগ দিয়েছে এলাকাবাসী। এর পরিপ্রেক্ষিতে শুক্রবার ওই এলাকার তিপ্রা মথা পার্টির নেতা এবং কর্মীরা এই জায়গায় পরিদর্শনে এলেন। এই জায়গায় নিম্নমানের কাজ চলছে তারা তাদের নিজের চোখে দেখেন। এজন্য সেখানকার কাজকে স্তব্ধ করে আর এসডিও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছ থেকে একে গুচ্ছ নালিশ জানিয়ে টেক এজন্য সেখানের কাজকে স্তব্ধ করে আর এসডিও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গুচ্ছ নালিশ জানিয়ে আসেন ত্রিপুরা মাথার আধিকারিকেরা। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা না আসা পর্যন্ত পুনরায় কাজ চালু না করার দাবি রাখেন তারা।
আমরা একটা জায়গাতে আইয়া কিছু দুর্নীতি বা কিছু লো কোয়ালিটি দেখলাম যে এখানে লালছড়ি বিসি অন্তর্গত আপনার হৃদয় হৃদয়পাড়া sangma পাড়া sangma পাড়াতে এখানে একটা বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছিল যে আপনার পিএনবি আরসিটি। এই কনস্ট্রাকশন আপনার কন্ট্রাক্টর ছিল মোহনলাল সিনহা। উনি দুই হাজার তেইশে এই টেন্ডারটা পাই। এরপরে তোমার কাজ শুরু কাজ কমপ্লিশন ডেট হচ্ছে দুই হাজার চব্বিশ। তো আমরা এলাকাবাসী এখানে অভিযোগ হইল যে দীর্ঘ দিন ধরে বা দীর্ঘ মাস ধরে আমরা দেখতেছি এই বিল্ডিংটা হইতাছে, এরপরেও এখানে কোনো জল বা খাওয়ানো হচ্ছে না বা জল দেওয়া হচ্ছে না, একদম লো মানে লো কোয়ালিটিতে কাজ করা হচ্ছে। প্লাস এখানে যেগুলি পাথর ব্যবহার করার কথা ছিল কিন্তু পাথরগুলি ব্যবহার করা হচ্ছে না। মেন কথা হচ্ছে এইটাই। প্লাস যে কংক্রিটের আমরা দেখছি আজকে দেখছি যে এই কংক্রিটের ছয়টা সাতটা মনে করেন একটা সিমেন্ট বস্তাতে বিশটা একুশটা এইভাবে কংক্রিট দিয়ে দিয়ে এরা লুকিয়ে লুকিয়ে কাজগুলি চালিয়ে যাচ্ছে। তো আমরা এলাকাবাসী হিসাবে এই পিএনবি আরসিটি এটা হচ্ছে পুরা এই ধলাইতারে বা এই আমবাসা সাব ডিভিশনটারে এখানে জনগণের ডেভেলপমেন্ট জন্য বা এখানে পাড়া প্রতিবেশী উন্নতির জন্য সরকার এখানে দিয়েছে এই বিল্ডিংটা। কিন্তু এই বিল্ডিংটা দেখা গেছে যে এই বিল্ডিংটার ক্ষেত্রে এই বিল্ডিং উপযোগী নয়। আমরা এ দেখছি এখানে প্লাস্টার করা হচ্ছে, হাত দিয়ে এটা ভাঙানো ভেঙে যাচ্ছে, এরপরে আপনার অনেকগুলো লাথি দিয়ে একটু গোটা দিলে এটা ভাঙেছে। কিন্তু এটা কি প্রায়োরিটি আছে, এটার মধ্যে কি ভবিষ্যৎ আছে, যে কোনো সময় এটা অঘটন ঘটতে পারে। এটা তিন বছর পরে হবো, দুই বছর আবার রিপেয়ারিং করতে। এটা আমরা এলাকার অভিযোগ যে আরডি আমবাসা যারা ইঞ্জিনিয়ার আছেন, কন্ট্রাক্টর নিয়ে একবার ভিজিট করুক, এটি দেখুক, দেখে যাতে যেগুলো একদম লো কোয়ালিটি আছে এটির ভাঙে আবার নতুন করে করা আমরা এলাকার বাসীর দাবি।
আজকে কি কাজ কি শুরু চালু?
আজকে আমরা দেখছি যেহেতু লো কোয়ালিটি কাজ, তাহলে কাজটা আমরা বন্ধ করছি এলাকাবাসী মিলে।
হুম।
কারণ এই এটা যদি ভালো কোয়ালিটি হয় তাহলে আমরা আবার কাজ শুরু করতে দেব। কারণ এই প্রজেক্ট কস্ট হচ্ছে আপনার দুই কোটি একষট্টি লাখ উনষাট হাজার। এটা দুই হাজার তেইশের পাইছে একুশ, দুই হাজার চব্বিশে এটা শেষ করার কথা। আজকে দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস চলে, এখন পর্যন্ত শেষ হচ্ছে। এটা ইনক্লুডিং বাউন্ডারি সহ আছে। ধন্যবাদ।